রাজ্য, দেশ, বিদেশের প্রতিটি মানুষের হৃদয়কে নাড়িয়ে দেওয়ার মতো একটি ঘটনা এই আরজিকরের নির্মম ঘটনা। নৃশংসভাবে একজন তরুণী ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হয়। এই ঘটনায় প্রতিবাদী হয়ে উঠেছে আবাল বৃদ্ধ বনিতা সকলে। প্রতিটি প্রতিবাদী মুখে একটাই কথা, তাদের একটাই ধ্বনি শুনতে পাওয়া যাচ্ছে, we want justice, অর্থাৎ আমরা বিচার চাই। কিন্তু এই বিচার কি হবে, কি শাস্তি হতে চলেছে? ইতিমধ্যেই আপনারা জানেন যে এই ঘটনায়, এই ধর্ষণ করে খুনের এই ঘটনায় প্রথম অভিযুক্ত ইতিমধ্যেই ধরা পড়েছেন, তাকে আটক করা হয়েছে। তিনি, তার নাম সঞ্জয় রায়, একজন সিভিক পুলিশ ভলেন্টিয়ার। এই সঞ্জয় রায় এবং সঞ্জয় রায়ের সঙ্গে জড়িত যে সকল মাথা রয়েছে, সেই সকলের, এই সমস্ত দোষীদের শাস্তি কি হবে? কারণ সূত্রের খবর, পোস্টমর্টমে যে সমস্ত তথ্যগুলি উঠে এসেছে, সেই তথ্য খতিয়ে দেখলে দেখা যাচ্ছে যে এটি কোনোভাবেই একজনের কাজ হতে পারে না। তাহলে এই জড়িত মাথাগুলো কারা, মূল পান্ডা কারা, এই দোষীদের শাস্তি কি হবে, বিচার কি হবে, সেই নিয়েই এখন সমগ্র দেশ জুড়ে আলোড়ন চলছে। এবং সেই বিচারে কি বিচার কি হবে সেটি এখন আলোচনার বিষয়। নমস্কার, দেখছেন ডিজিটাল khabrilal বাংলা, আমি সহেলি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই আরজিকরের ঘটনাটি ঘটার পরে ঘটনাস্থলে পৌঁছান এবং সেখানে সাংবাদিকদের সম্মুখ হয়ে তিনি নিজের মতামত রাখেন। লক্ষণীয়ভাবে এই ঘটনার ক্ষেত্রে, এই আরজিকরের ঘটনার ক্ষেত্রে তিনি জানিয়েছেন, তিনি দাবি রেখেছেন দোষীদের যেন ফাঁসি হয়। এই এমনকি সিবিআই যদি তদন্ত করতে চায় তাহলেও তার কোনো আপত্তি নেই, এমনটাই তিনি কিন্তু জানিয়েছিলেন। তবে ইতিহাস ঘাটলে দেখা যাবে যে এমন এই ধর্ষণ করে খুনের ঘটনা এর আগেও পশ্চিমবঙ্গে বহুবার ঘটেছে। তবে সেই ক্ষেত্রে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এতটা সরব হতে দেখতে পাওয়া যায়নি। তবে এই ক্ষেত্রেই তিনি এতটা সরব কেন? এমনকি ফাঁসি দূরে থাক, এর আগের ঘটনাগুলিতে তাকে কঠোরতম শাস্তির কথাও এমনকি কঠোর হতে দেখতে পাওয়া যায়নি। তার মুখ থেকে এমন কোনো কঠোর বাক্য শুনতে পাওয়া যায়নি। এমনকি যে সমস্ত প্রতিবাদী মিছিল, যে সমস্ত প্রতিবাদী মুখ সেই রাস্তায় নেমেছিল, তখন তাদের মুখেও শুনতে পাওয়া গিয়েছিল যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন নারী, তিনি কেন এই সমস্ত ঘটনায় কঠোর সিদ্ধান্ত নেন না, তিনি কেন কঠোর হন না? বারংবার তাদের মুখে এমন ঘটনাও, এমন কথাও শুনতে পাওয়া গিয়েছিল। রাজ্যের মুখ্যমন্ত্রীকে এমনও প্রশ্নের মুখে, এমন আরোপের মুখেও পড়তে হয়েছিল। তবে এই আরজিকর ঘটনার ক্ষেত্রে কেন আগে ভাগেই তিনি কেন গিয়ে এমন মন্তব্য রাখলেন?
সেই নিয়েই এখন চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। তবে প্রাথমিক কারণ হিসেবে যেটা ধরা যাচ্ছে, এই যে ঘটনাটি আরজি করে ঘটেছে, এটি অত্যন্ত মর্মান্তিক একটি ঘটনা, যেটি আমার, আপনার, এমনকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও হৃদয়কে নাড়িয়ে দিয়েছে, যার জন্য এমন একটি সিদ্ধান্ত তিনি নিয়েছেন, এমন মতামত তিনি রেখেছেন। কথায় আছে ডাক্তার ভগবানের রূপ। যেই ডাক্তার অক্লান্ত পরিশ্রম করে ধ্যান জ্ঞান এক করে রোগীর জীবন বাঁচায়, সেই ডাক্তারেরই সেই কর্মস্থলে তার নিজেরই প্রাণ হারাতে হচ্ছে, তার জীবন কেড়ে নেওয়া হচ্ছে। এর থেকে মর্মান্তিক ঘটনার কি হতে পারে? এবং দ্বিতীয় কারণ হিসেবে যেটা ধরা হচ্ছে, যেটা কোনোভাবেই ফেলে দেওয়ার মতো নয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কারণ, বাংলাদেশি স্টুডেন্টদের কোটা বিরোধী আন্দোলন। ইতিমধ্যেই আপনারা জানেন, সম্প্রতি বাংলাদেশের ছাত্রদের একটি আন্দোলন হয়েছে, যেটি সংগঠন করেছিল বাংলাদেশের ছাত্রছাত্রীরা। যেই আন্দোলনের প্রভাব এতটাই জোরালো, এতটাই শক্তিশালী সেই আন্দোলন যে প্রাক্তন প্রধানমন্ত্রী বাংলাদেশের শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিতে হয়েছে, এমনকি দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে। সুতরাং বোঝাই যাচ্ছে যে ছাত্র আন্দোলন এতটা জোরালো হতে পারে, সেটিও বাংলাদেশের এই আন্দোলনও ছিল একটি ছাত্র আন্দোলন। বিষয়টি ভিন্ন হলেও এই কলকাতার রাজপথে যে আন্দোলন হতে দেখতে পাওয়া যাচ্ছে, এই আরজিকরের এই তরুণী ডাক্তারের নির্মম ঘটনার পরে যে আন্দোলন, সেটিও কিন্তু ছাত্র আন্দোলনই বলা চলে। এমনকি এই ঘটনায় সরব হয়েছে সমগ্র মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা, সমগ্র ডাক্তাররা একসঙ্গে আন্দোলনে পথে নেমেছেন। এমনকি ডাক্তারি এবং ডাক্তারির সঙ্গে যুক্ত সমস্ত ছাত্রছাত্রী ছাড়াও বহু পড়ুয়ারা এই আন্দোলনে সামিল হয়েছে, গর্জে উঠেছেন একসঙ্গে। তাই রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়ে গেছেন, কারণ তিনি আশঙ্কা করছেন বাংলাদেশি ছাত্র আন্দোলনের আঁচ আরজিকর ঘটনার এই আন্দোলনে পড়তে পারে। কারণ ছাত্র আন্দোলন যে কতটা শক্তিশালী হতে পারে তার এক জ্বলন্ত দৃষ্টান্ত এই বাংলাদেশি কোটা বিরোধী ছাত্র আন্দোলন। সেই আন্দোলনে প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে হয়, দেশ ছেড়ে চলে যেতে হয়, এমনকি সরকারের ভিত পর্যন্ত নড়ে ওঠে। তাই সেই আশঙ্কাই তিনি করেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশঙ্কা করছেন যে এই আন্দোলন যেন তার বিরুদ্ধে না চলে যায়, ছাত্রছাত্রীরা যেন তার বিপক্ষে না চলে যায়।
এই আশঙ্কায় তিনি তড়িঘড়ি করে আট ঘাট বেঁধে এমন মতামত, এমন সিদ্ধান্ত জানিয়েছেন সাংবাদিকদের সামনে। এমনকি ধর্ষক বা খুনির সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবি পর্যন্ত তিনি জানিয়েছেন। sekh hasina র মতো পরিণতি যেন তার না হয়, এমনটাই আশঙ্কায় তিনি রয়েছেন। কারণ স্টুডেন্ট আন্দোলন, এই ছাত্র আন্দোলন যদি তার বিপক্ষে চলে যায় তাহলে তিনি কিন্তু কোনো ক্ষেত্রেই গৃহীত হতে পারবেন না, তার গদি পর্যন্ত নড়ে উঠতে পারে, এমনই আশঙ্কায় রয়েছেন আর এমনটাই রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। এছাড়াও আপনারা ইতিমধ্যেই জানেন, কলকাতা high court সিবিআই কে তদন্তের দায়িত্ব দিয়েছে এই আরজিকর ঘটনার। কলকাতা পুলিশের তদন্ত প্রক্রিয়ায় সন্তুষ্ট হননি তারা। কিন্তু দেখার বিষয় এখানটাতেই, চাঞ্চল্য এখানটাতেই, এর আগেও নানান ঘটনা ঘটেছে, নানান কেসেস উঠে এসেছে, যেমন গরু পাচার, কয়লা পাচার, সারদা নারদা, শিক্ষা দুর্নীতি, প্রতিটি ক্ষেত্রে কলকাতা হাইকোর্টের এই নির্দেশকে চ্যালেঞ্জ করেছিল supreme court. এই প্রতিটি মামলা supreme court পর্যন্ত পৌঁছেছিল, এমনকি চ্যালেঞ্জ করেছিল। কিন্তু এই ক্ষেত্রে যেটি একেবারেই দেখতে পাওয়া যাচ্ছে না। সুতরাং এই ক্ষেত্রেই পরিষ্কার ঘটনার গম্ভীরতা। তবে এখন সমগ্র দেশবাসী ন্যায় বিচারের আশায় তাকিয়ে রয়েছে সিবিআই এর দিকে। আসল দোষীরা যেন ধরা পড়ে এবং তাদের সঠিক এবং কঠোরতম যেন শাস্তি হয়, সেই বিচার কি হয় সেই দিকেই এখন নজর থাকবে আমাদের, এবং আপনার নজর থাকুক ডিজিটাল খবরিলালের পর্দায়। খবর আপনাদের, নজর আমাদের।